স্বাভাবিকভাবে মেট্রো রেল চলাচল করছিল, কিন্তু হঠাৎ করে দুপুরবেলা মেট্রো রেলের যান্ত্রিক ত্রুটির কারণে মূলত যেই উত্তরা থেকে মতিঝিল আগমনী যেই বা যাত্রীরা ছিল তারা মূলত ব্যাহত হয়েছে, যাত্রা যে বিরতি ছিল। এবং সেই মুহূর্তের পর এখন মূলত যেই তথ্য আপনাদের জানাবো, যে তথ্যটি হলো মতিঝিল থেকে পল্লবী এবং পল্লবী থেকে মতিঝিল যেই যাত্রীরা রয়েছে শুধুমাত্র তারাই গমন করতে পারবে। এবং যেমনটা জানেন যে কারওয়ান বাজারের যে বর্তমান চিত্র, যে মেট্রো রেলের যে একক যাত্রার যে টিকিট, সেই টিকিট বিক্রি এক প্রকার বন্ধ রয়েছে এবং মেশিন কার্যক্রম পুরোপুরি বন্ধ এবং পর্যন্ত এখন এই লেখা রয়েছে এখানে এই মেশিনটি কার্যক্রম কিছু সময়ের জন্য বন্ধ রয়েছে এবং অনুগ্রহ করবেন অন্য মেশিন ব্যবহার করুন অথবা টিকিট অফিসে যোগাযোগ করুন। তেমনটি অফিসের যে ম্যানুয়ালি যে টিকিট, সেই টিকিট রাখা হচ্ছে এবং যাত্রীরা আসছে এবং যারা এই তথ্যটি জানে না তারা মূলত হতাশ হয়ে এবং ভোগান্তি নিয়ে তাদের যে গন্তব্য সেই গন্তব্যে পৌঁছাচ্ছে। এবং যেমনটা জানেন ঢাকা শহরের আজকে বিজয় সরণির যেই যানজট, সেই যানজট নিরসনে বন্ধ ঘোষণা করা হয় যে ডান দিকে কোনো প্রকার মোড় নেওয়া যাবে না এবং সেই মোড় নেওয়ার যাবে না থেকে মূলত একটু যানজটের নিরসন হলেও কিন্তু মেট্রো রেলের আজকে স্বাভাবিক যে কার্যক্রম সেই চলাচল ব্যাহত হওয়াতে মূলত কোনো প্রকার যাত্রী এই জায়গায় তেমন কারওয়ান বাজার স্টেশনে যে ব্যস্ত একটি যেই স্টেশন, সেই স্টেশনে এখন যাত্রীদের আগমন তেমন দেখা যাচ্ছে না এবং যারা শুধুমাত্র বের হচ্ছে এবং তারা মূলত কারওয়ান বাজার থেকে নেমে তাদের অন্য কোথাও যাচ্ছে এবং শুধুমাত্র পল্লবী থেকে মতিঝিল পর্যন্ত এখন এই স্টেশনটি এই মেট্রো রেলটি চলাচল করছে এবং যারা মূলত উত্তরার দিকে যাবে তারা মূলত এখন কোনোভাবেই মেট্রো রেল ব্যবহার করে যেতে পারবেন না। এবং সেই জায়গা থেকে আপনাদের দেখাচ্ছিলাম সার্বিক যে পরিস্থিতি সেই পরিস্থিতি। এবং যেমনটা এই পাশ থেকে দেখতে পাচ্ছেন যে হাতে মেট্রো রেলের যে টিকিট, সেই টিকিট সংগ্রহ করে যাত্রীরা প্রবেশ করছে। শুধুমাত্র মতিঝিল পর্যন্ত, শুধু মতিঝিল পর্যন্ত যাওয়া যাবে এবং মতিঝিল থেকে পল্লবী পর্যন্ত যাওয়া যাবে, কিন্তু উত্তরাগামী যে যাত্রীরা তারা এই মেট্রো রেল আজকের মতো ব্যবহার করতে পারবে না বলে জানিয়েছে। এবং এর আগে মূলত কোনো প্রকার স্টেশনই ব্যবহার করা যাবে না বলে তারা অবগত করেছিলেন যাত্রীদের। এতে করে হাজারো যাত্রীর যে ভোগান্তি, এবং আপনারা জানেন যে মেট্রো রেলের উদ্বোধন কাল থেকেই এখন পর্যন্ত মেট্রো রেলের নানান সময় নানান ত্রুটিযুক্ত সমস্যা হয়েছিল, কিন্তু যাত্রীরা খুবই খুশি ছিল এই মেট্রো রেল নিয়ে। এবং কারণ মেট্রো রেল দিয়ে যেই যাত্রা খুব অনায়াসেই করা যায় সেটা অন্য কোনো পরিবহন দিয়ে করা যায় না। এবং এই যাত্রী সেবা পরিবহনের metro rail Dhaka mass transit company লিমিটেডের যেই প্রজেক্টটি, সেই প্রজেক্টটি মূলত ঢাকা মেট্রো, ঢাকার যেই ব্যস্ত সড়ক সেই ব্যস্ত সুযোগ করে দিচ্ছে, যাতে কিনা মূলত যাত্রীরা খুব অনায়াসেই মেট্রো রেল ব্যবহার করে এক এক জায়গায়।